প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই পরম দলের আশীর্বাদে ভালো আছেন। পুজোয় কিভাবে ভোগ নিবেদন করবেন ঠাকুরকে ও পূজার সময় কাঁসার ঘণ্টা এবং জোরে জোরে ঢাক ঢোল বাজানো হয় কেন, জেনে নিন সঠিক নিয়ম। পুজোর সময় ঠাকুরকে কেন ভোগ নিবেদন করা হয়? বাড়িতে ভগবানের পুজোয় সময় নানা ধরনের খাদ্য ঈশ্বরকে প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। জেনে নিন ঠাকুরকে ভোগ নিবেদন করার সঠিক পদ্ধতি। হিন্দু ধর্মে গৃহস্থ বাড়িতে ঠাকুর পুজো করার রীতি রয়েছে।
প্রায় প্রতি বাড়িতেই কুলদেবতা সহ আরও কয়েকজন দেব দেবীর মূর্তি বা ছবি দেখা যায়। পুজোয় সময় ভগবানকে সঠিক নিয়ম মেনে প্রসাদ নিবেদন করার প্রথা রয়েছে। কোনো উপবাস উৎসব থাকলে তখন ঈশ্বরকে ভোগ নিবেদন করা আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়। তবে ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় অনেক সময়ই তার পদ্ধতিতে কিছু ভুল করে থাকি আমরা। অজান্তে করা এই ভুল কিন্তু আমাদের বড় ক্ষতি করে দিতে পারে। সেই কারণেই অনেক সময় দেখা যায় যে উপবাস রেখে পুজো অর্চনা করেও তার পুরোপুরি ফল পাওয়া যায় না।
জেনে নিন ঈশ্বরকে ভোগ নিবেদন করার সঠিক পদ্ধতি। প্রসাদ রাখার স্থান। ঠাকুরকে ভোগ নিবেদন করার পর এই প্রসাদ মাটিতে রাখবেন না। আবার ঠাকুরের ভোগ প্রসাদ হয়ে গেলে তা আর মূর্তির খুব বেশি কাছাকাছি রাখবেন না। এছাড়া ঠাকুরকে খাবার দেওয়ার সময় সঙ্গে জল নিবেদন করতে ভুলবেন না। ঠাকুরের ভোগ সব সময় পেতল, রূপো, সোনা বা মাটির বাসনে নিবেদন করবেন। এছাড়া কলাপাতায় প্রসাদ বিতরণ করা শুভ বলে মনে করা হয়।
প্রসাদ বিতরণ ঈশ্বরকে নিবেদন করার জন্য ফল ও মিষ্টি সবচেয়ে সেরা বলে মনে করা হয়। ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেলে সেই স্থানে তা ফেলে রেখে চলে যাবেন না। প্রসাদ তখনই ওখান থেকে তুলে নিন এবং তা আগে একটু নিজের মুখে দিন। এরপর উপস্থিত সবার মধ্যে ওই প্রসাদ ভাগ করে দিন। প্রসাদ বিতরণ না করে ফেলে রাখলে ঘরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় বলে মনে করা হয়।
উপবাসের প্রসাদ যদি আপনি উপোস রেখে পুজো করেন, তাহলে পুজোর পর নিজের জন্য নিজে প্রসাদ নেবেন না। এই প্রসাদ আপনি প্রথমে সবার মধ্যে ভাগ করে দিন, তারপর অন্য কাউকে আপনাকে প্রসাদ দিতে হবে। আলাদা দেবদেবীকে আলাদা ভোগ নিবেদন করতে হয়। সেই অনুযায়ী যে ঠাকুরের পুজো করছেন তার প্রিয় খাবার ভোগ হিসেবে উৎসর্গ করুন, তাহলেই কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব।
পূজার সময় ঘন্টা বাজানো হয় কেন জানুন? এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। সকাল সন্ধ্যা মন্দিরে যখন পূজা ও আরতি হয় তখন বিশেষ তালে ও সুরে ঘন্টা বাজানো হয়। বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর ফলে মন্দিরে দেব বা দেবীর মূর্তির মধ্যে চেতনা জাগ্রত হয়। পুরাণে বলা হয়েছে, মন্দিরে ঘন্টা বাজালে মানুষের বহু জন্মের পাপ বিনাশ হয়।
হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোর সময় আমরা এমন অনেক কাজ করে থাকি যার সম্পূর্ণ অর্থ আমরা জানি না, কিন্তু তারপরও আমরা করি। এর মধ্যে একটি হল পুজোর সময় ঘণ্টা বাজানো। বাস্তুশাস্ত্র মতে পুজোর ঘরে ঘণ্টা বাজানো হলে ঘরে ইতিবাচকতা আসে, এতে ঘরের সমৃদ্ধি আসে। সেই সঙ্গে যদি বাস্তব অনুসারে কাজ না করা হয় তাহলে ঘরে ইতিবাচক শক্তি বাসা বাঁধতে শুরু করে।
বাস্তব বিশেষজ্ঞরা বলেছেন পুজোর সময় সর্বদা ঘণ্টা শুভ বলে মনে করা হয়। এমনকি মন্দিরের বাইরে ঘণ্টা রাখার প্রথাও অনেক পুরনো। ঘণ্টা বাজানো ছাড়া আরতি করা সম্পূর্ণ বলে বিবেচিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজলে এক বিশেষ ধরনের শব্দ নির্গত হয়। তা বাজতেই ঘণ্টার আওয়াজ শালা পরিবেশে অনুরণিত হয়। ভগবানের আরাধনা এবং আরতির সময় ঘণ্টা বাজলে এর ধ্বনি পরিবেশকে প্রভাবিত করে এবং মন শান্ত, শুদ্ধ ও আনন্দদায়ক হয়। বলা হয় যে ঘণ্টা বাজানো দেবতাদের উপস্থিতি চিহ্নিত করে।
কথিত আছে পুজোর সময় ঘণ্টা বাজলে দেব দেবীর মূর্তির মধ্যে চেতনা জাগ্রত হয়। এরপর তাদের পুজো অর্চনা আরও ফলপ্রসূ হয়। শুধু তাই নয়, এটি ইতিবাচক শক্তির বিস্তার ঘণ্টায় বলে বিশ্বাস করা হয় এবং নেতিবাচক শক্তি বের করে দেয়। ঘণ্টার শব্দ মনকে শান্ত করে। বাস্তব বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে দেবতাদের খুশির জন্য ঘণ্টা বাজানো হয়। দেবতারা যেমন ঘণ্টার ধ্বনি, শঙ্খ, পাতা এবং কুমির ইত্যাদি পেতে দেবতারা খুশি হন এবং ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। পুজোর ঘরে অক্ষত ফুল দিয়ে পুজো করতে হয়।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব এর মাধ্যমে আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরির জন্য উৎসাহ করে।